Oh hello guys, welcome to my daily blog. তো আজকের ভিডিও কি টপিক নিয়ে হচ্ছে সবাই তো বুঝতেই পারছেন, আপনাদেরকে অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। তো এখন আমি প্রথমেই ছোট ভাইয়ের ছবি তুলে দিচ্ছি, আর আমার ক্যামেরা দিচ্ছে আরেক ছোট ভাই। আর এদিকে আমরা আগে ভাগেই ছবি তুলে নিচ্ছি, কারণ যখন সবাই আসবে তখন আমরা ছবি তোলার মতো কোনো সুযোগ পাবো না, কারণ সবাইকে ছবি তুলে দিতে দিতে আমাদের জান শেষ হয়ে যাবে, তখন ভিডিও করতে পারবো না। আর এদিকে ছোট ভাই হীরার খুবই খিদা পাইছে, তার জন্য সে মুড়ি খাইতেছে, কারণ বিয়ে বাড়িতে তো জানেনই যে খাওয়া দাওয়াটা খুবই কষ্ট হয়ে যায়। আর আমাদের রাসেল চাচা খুবই মনোযোগ দিয়ে দেখতেছে এই দৃশ্যগুলা, কারণ এগুলা আর দেখতে পাবে না, সে খুবই শীঘ্রই চলে যাবে দেশের বাইরে। সবাই দোয়া করবেন রাসেল চাচার জন্য। আর এদিক দিয়ে বসে আছে আমাদের ছোট ভাই মোজাম্মেল, সে বিয়ে বাড়িতে ডান্স না দিতে পেরে খুবই হতাশ হয়ে বসে আছে। আপনারা হতাশ হবেন না, আপনাদেরকে কিন্তু ডান্স দেখাবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকুন। আসলে বিয়া বাড়ির মজাটাই হচ্ছে বক্স বাজানো, নাচানাচির মধ্যে সেটা অন্যতম, সেটা মানেন বা না মানেন। আরেকটি হচ্ছে এই যে বাজি ফোটানো, সেটাও খুবই অন্যতম, যেটার জন্য আমার ছোট ভাই অনেক গালাগালি শুনেছে। আর বিয়া বাড়ির ভিডিওতে নাচানাচির মুহূর্ত থাকবে না, সেটা কি আর হয়। আমরা পাশের বাড়িতে চলে আসলাম, পাশের বাড়িতেও একটি বিয়ে, আমাদের বিয়ের একই দিনে বিয়ে, তো সেই বাড়িতে বক্স আনা হয়েছে। আমরা সবাই চলে আসলাম বন্ধু বান্ধব মিলে। আমাদের বাড়িতে বক্স টক্স আনা একদম নিষিদ্ধ, যার কারণে আমরা বক্স টক্স আনতে পারি না। আর এটাও সত্যি, যদি পাশের গ্রামে পাশের বাড়িতে যদি বক্স আনা হয় তাহলে তো আমরা নিজেদেরকে ধরে রাখতে পারি না। এদিক দিয়ে আমাদের ডিপজল কাকুর কেরা বেড়া লাগা গানের একটি ডান্স দিতেছে, সবাই উপভোগ করুন।
शाबाश बेटा।
खत्म, बाय बाय, टाटा।
অনেক কিছু হয়ে গেল, ঘটে গেল, কোনো কিছু ভিডিও করতে পারলাম না, আপনাদের মাঝেও থাকতে পারলাম না। সব কিছুই শরীর খারাপের জন্য হয়েছে। তবে আপনাদেরকে গেটের ভিডিও দেখাবো না, সেটা কি আর হয়। এটা আপনারা নিজের চোখে দেখেন, জাস্ট সিম্পল, এটা তো কিছুই না যা আমরা করি। এটা তো মূলত সিম্পল ছিল, যা আমরা করি তার কিছুই করে নাই, মূলত আমার শরীর খারাপ। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।